আরে এটা তো আমার বউ সামিয়া মনে হচ্ছে, ও রাস্তা ঝাড়ু দিচ্ছে কেন? সামিয়া?
জাহিদ, তুমি আমার কাছে ফিরে এসেছো?
না না, আমি তো তোমার কাছে ফিরে আসিনি, আমি তো তোমাকে রাস্তা ঝাড়ু দিতে দেখে অবাক হয়ে গিয়েছি। আমার সংসার ছেড়ে গিয়ে তুমি কতটা সুখে আছো সেটাই দেখছি। ঝাড়ুদারের কাজ করছো, বাহ দারুণ। আচ্ছা সামিয়া, আমি কি তোমাকে কষ্টে রেখেছিলাম যে তুমি আমার সংসার ছেড়ে গিয়ে অন্যজনের সঙ্গে সংসার করছো?
এসব তুমি কি বলছো? আমি তোমার ঘর ছেড়ে চলে গিয়েছি মানে? আমি তো তোমার অপেক্ষায় ছিলাম। তুমি বিদেশ চলে যাওয়ার পর কিছুদিন ভালোই ছিলাম, তারপর একদিন তোমার ভাই বলল তুমি নাকি অনেক সমস্যায় পড়েছো, তাই তোমাকে যেন আমি টাকার কথা না বলি, তোমাকে যেন সবসময় বলি যে আমি ভালো আছি। তোমার ভাই আমাকে যেমনভাবে চলতে বলতো আমি তেমনভাবেই চলতাম। তোমার ভাইয়ের বউ আমাকে দাসী বানিয়ে রাখতো। এভাবে কয়েক বছর পার হয়ে গেল। তারপর একদিন বলল তুমি নাকি বিদেশে বিয়ে করেছো আর আমাকে নাকি বাড়ি থেকে চলে যেতে বলেছো।
কি? আমার ভাই তোমাকে এসব বলেছে? কিন্তু ও যা আমাকে বলেছে তুমি দুশ্চরিত্রা, তুমি একা ঘরে থাকতে পারো না, তোমার ঘরে নাকি রাত বিরেতে পরপুরুষ আসতো, আর সেই সব কথা জানাজানি হওয়ার পরে তুমি নাকি সবকিছু নিয়ে আমার সংসার ছেড়ে চলে গিয়েছো।